অনির্বাণ উঠবে ওই সামনে, ওখান থেকেই। আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। Temperature 25 degree. Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 16 জুন রবিবার, আজকে ফাদার্স ডে। সকল বাবাদের জানাই ফাদার্স ডে শুভেচ্ছা। তারপর সে আমি এবার একই কথা বলবো, এরকম কোনো ফাদার্স ডে মাদার্স ডে বলে কোনো স্পেশাল দিন হয় না, সব দিনই মাতৃদিবস, সব দিনই পিতৃদিবস, এটাই। বাট সে আগের বারে যেমন বললাম, যেমন মায়েদের জন্য আলাদা একটা দিন রাখে, এরকম বাবার জন্য আলাদা দিনে রাখছে, বেশ ভালো একটা স্পেশাল ফিল করানোর জন্য একদম ঠিকঠাকই আছে। তো তোমরা তো জানি আজকে আমরা শিলচরে ব্যাক করে যাচ্ছি। তো আমাদের 12:30 নাগাদ, 12:30 না সরি, 12:10-এ I think flight আছে কালকে, আমি তাই দেখলাম এখন। তো আমি উঠে গেছি, এখন কটা বাজে? 6:30 হবে। তো ফ্রেশ হয়ে গেছি, এখন চা খাবো আর চা খেয়ে স্নানটা সেরে নেবো। আর এত ঘুম পাচ্ছে না, এজন্য কিছুতেই ঘুম ভাঙতে চাইছে না। এখানে আমি ভেবেছিলাম আমি 9টা অবধি ঘুমাবো, কিন্তু বিশ্বাস করো আমার একেবারে 7টা 7:30টার মধ্যে ঘুম ভেঙেই যাচ্ছে। এবার আমি যখন শিলচরে যাবো দেখবো, যখন আমি এবার ঘুম থেকে সকাল সকাল উঠবো, এবার কিছুতেই আর ঘুম ভাঙতেই চাইবে না, মনে হবে না আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই। কেন এরকম হয় কে জানে। চাটা খাই এখন, আর একটু সবাইকে দেখিয়ে দিই তোমাদের। দাঁড়া। Good morning,
Good morning.
কি করো?
এই যে লঙ্কাগুলো গোটাগুলো কাটছি আর হচ্ছে ধনে পাতাগুলোকে ঠিক করছি।
আজকে আর শাক বাঁচেনি দিদি, আজকে এগুলো করছে।
এই ধনে পাতাগুলো এখন সব এ হয়ে গেছে না, পচে যাচ্ছে, ভালো না।
তুমি আবার সকাল সকাল কি রান্না শুরু করেছো?
চিকেন করে দেবো, চিকেন রান্না করছি।
মা এখানে চিকেন করছে আমাদের জন্য।
হবে, তুই নিয়ে যাবি বলে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে আমার চা, গোলা আছে,
হ্যাঁ, চা করা।
গোলা আছে, গোলা
হ্যাঁ, বলা আছে।
কোথায় রাখবো কোথায়? টোস্ট দাও, Toast toast, side side side.
হ্যাঁ।
Happy Father's Day.
Thank you India. তোকে দেখে, তোকে জড়িয়ে ধরে না একটা কথা মনে পড়ছে।
বলো কি কথা?
Home is where the heart is and my heart belongs to you, my sweet darling daughter.
তো এই যে গুড মর্নিং।
Good morning.
আমার স্নান হয়ে গেছে, আমি রেডিও মোটামুটি হয়েছি, খুব বেশি হয়নি তো, কারণ আমি বেরোবো 8:30টার দিকে, এখন সবে 7টা বাজে। টাটা বাই বাই, আবার যেন দেখা পাই হবে।
আবার চলে যাবি তুই, মনটা
এবারে সত্যি মনটা খারাপ লাগছে, কারণ যখন অন্যবারে যাই না হালকা হলে মনটা ঠিক, মানে মনে হয় ঠিক লাগে, কিন্তু এবারে আমরা এসে এত মজা করেছি, পুরী গেছি, মজা করেছি, ওই জন্য একটু বেশি মন খারাপ লাগছে। তো ঠিক আছে, ওখানে গেলে আবার ঠিক হয়ে যাবে।
আমার বাড়িটা ফাঁকা হয়ে যাবে, আলোয় আলোকিত ছিল, চাঁদের হাট বসেছিল আমার বাড়িটা। আজকে আমার মেয়ে চলে যাওয়ার পরে বাড়িটা আমার ফাঁকা হয়ে যাবে।
ফাঁকা তো হবে, আমার ওখানে গেলে ফাঁকা লাগে।
ঠিক আছে, আর কি করবো, মেনে নিতে হবে। মনটা না একটু ভারাক্রান্ত হয়ে গেছে, বুঝলি?
আসবে যাওয়া হয়েই থাকবে, গেলেই তবে আবার আসবো, এরকম একটা থাকবে আর কি।
ঠিক আছে, আশায় রইলাম আবার কবে সেই দিনটা আসবে যেদিন তুই আসবি আবার।
এখানে আমাকে দই চিড়ে দিচ্ছে, এই যে দেখি দই চিড়ে খেয়ে যাবো আজকে, ঠিক আছে? হ্যাঁ, পেট ঠান্ডা হবে। আমি এখানে রেডি হয়ে গেছি আর ড্রাইভারও এসে গেছে, তো বেরোবো একটু পরে বেরোবো, 8:30টার দিকে বেরোবো। এখন 8:10 হয়েছে মনে হয়। আমি এবার বেরিয়ে যাচ্ছি। এই যে সবাইকে দেখে টাটা করে দাও সবাইকে।
টাটা, আবার আসবি, সাবধানে যাবি।
আর ওখানে হ্যাঁ দিদুন বাই বাই, বাড়িতে যাবে আবার যেন দেখা পাই।
হ্যাঁ।
চলো বেরোই। অনির্বাণ উঠবে ওই সামনে ওখান থেকেই, কারণ ও বর্ধমান থেকে এসে গেছে ডিরেক্ট, আর আমি তো এখান থেকেও আসো তারপর আবার দেখি। এই যে অনির্বাণও উঠে গেছে, ওকেও নিয়ে নিলাম। আমরা এয়ারপোর্টে এসে গেছি, আমাদের চেকিং হয়ে গেছে, আমরা এখন ওপরে লাউঞ্জে যাচ্ছি একটু কিছু খেতে। অনির্বাণ এই যে ফেরেরো রোজের এই চকলেটটা নিল, আমি খেতে চেয়েছি, বর খেতে দিয়েছে। আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, আমাদের গেট নাম্বার 14। অনির্বাণ শুনতে পাইনি। অনির্বাণ, অনির্বাণ, তোমার কি মন খারাপ? মনটা থাকে না, সবারই জানে, সবার মন খারাপ হয় গো। ফ্লাইটে উঠে গেছি। অনির্বাণ, এই সিটটা কার ছিল? আমি যেখানে বসে আছি, বরকে আমি ওই সাইড পাঠিয়ে দিচ্ছি। আমি বলছি আমি এখানে বসে। আমাদের ফ্লাইট জাস্ট ছাড়লো। শিলচরের টেম্পারেচার।
25 ডিগ্রি, ওখানে বৃষ্টি হচ্ছে। দেখো, এটা হচ্ছে এখন শিলচরের ওয়েদার। মেঘ দেখো খালি, বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে শিলচরের ওয়েদার, বাইরে কেমন বৃষ্টি হচ্ছে খালি দেখো। আমাদের সবাইকে ছাতা দিয়ে দিয়েছে, তো এবার আমরা যাচ্ছি লাগেজটা নিতে। বৃষ্টি খালি দেখো, বাপরে বিশাল বৃষ্টি হচ্ছে। আমরা গাড়িতে উঠে গেছি। ওয়েদারটা কেমন লাগছে বলছি নাকি আমাদের রুমের সামনে জল জমে গেছে, সর্বনাশ করেছে। আমরা বাড়ি এসে গেছি, এসে বিছানাপত্র সমস্ত কিছু আমি গুছিয়ে নিলাম। অনির্বাণেরও স্নান হয়ে গেছে। আর ফ্লাইটে হচ্ছে কী ছিল এটা, চিকেন পাপরিকা স্যান্ডউইচ দিয়েছিল, তো ফ্লাইটে খাইনি কারণ তখন খিদে পাইনি, এখন খাবো। তো চলো, এখন আমি ফ্রেশও হইনি, আমি পুরো ফ্রেশ হয়ে গেছি। এবার কালকের স্প্লিটসভিলাটা আমার দুজনের মধ্যে কারোরই দেখা হয়নি, দুজনে মিলে দেখব। সন্ধে হয়ে গেছে, অনেক দিন পরে আমি আবার এখানে সন্ধে দেবো। তো ওখানটা একটু নোংরা হয়ে আছে না, ভালো করে ওখানটা পরিষ্কার করবো। আর সন্ধে টন্ধে দিয়ে আমি আর অনির্বাণ একটু বেরোবো, কারণ কোনো আনাজপাতি কিচ্ছু নেই, সব আনতে যাবো। দেখছি বৃষ্টিটা এখন একটু কম আছে, তো ভাবছি বেরিয়ে পড়বো। আমি আর অনির্বাণ বেরোলাম বাজারেতে, চলো যাওয়া যাক। তুমি কি ইঞ্জিনটা গরম করছো? অনির্বাণ এখানে পেঁয়াজ বাটছে। আমরা এসে গেছি বাজারে। অনির্বাণ এবার এখানে আলু বাটছে, এই যে। আর আমাদের এই যে দেখো এখানে এই যে পেঁয়াজ নেওয়া হয়ে গেছে। আমরা বাজার করে এসে গেছি। বাজার করে আসার পরে আমি সমস্ত কিছু আনাজপাতি ফ্রিজেতে ঢুকিয়ে দিলাম। আর মাসিকে বলেছিলাম সব থালা বাসনগুলো ভালো মতো মেজে দিতে, তো মাসি তো মেজে দিয়ে চলে গেছিলো, কিন্তু মেজে দেওয়ার পরে তো এখানে তো রেখে গেছিলো, কতক্ষণ টাইম লেগে গেল পুরো এটা সেট করতে। তো এবার ভাবছি আমি রুটিটা বানাবো। তোমরা তো জানোই যে মা চিকেন বানিয়ে দিয়েছে, এখানে রুটিটা বানাবো। তো চলো রুটিটা করে। আমার রুটিটা হয়ে গেছে, আর এত ঘুম পাচ্ছে না, মানে আমি এসে থেকে আমি ঘুমাইনি এখনো অবধি। তো ওই জন্য ভাবছি রাত্রেবেলা তাড়াতাড়ি ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়বো। প্রচুর ঘুম পাচ্ছে, টায়ার্ডও লাগছে। আমরা ডিনারে বসে গেলাম, রুটি আর এটা চিকেন মরিচ করেছে মা বললো। তার অনির্বাণ বললো যে আম খাবে না, তাই তো? অনির্বাণ টেস্ট করে দেখো, তোমার শাশুমাতা বানিয়েছে।
কে বলছি?
ওটাই বলছি, খাও।
ভালো হয়েছে। ভালো হয়েছে।
আমাদের এইমাত্র ডিনার হলো, আর চিকেনটা তো মা দুর্দান্ত করেছিল, ব্যাপক লেগেছে খেতে, ব্যাপক। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে খালি ইনস্টাগ্রাম লিঙ্ক এবার থেকে দেবো না, ফেসবুক লিঙ্কটাও দিয়ে দেবো। তো তোমরা ইনস্টাগ্রাম, ফেসবুক বলছি সরি, ফেসবুক আমাকে লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।